বল্টু আমার রং খাইতে সকালবেলা কি চিবাচ্ছ, কি চিবাচ্ছ?
পান খাচ্ছি।
গালে পান কেন রং?
হ্যাঁ, আরে দেখো না হোলির দিন কিভাবে দিনটা মানে নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো কত রং ফং এইসব সব গুছিয়ে নিয়ে এনেছিলাম, আজকে সুন্দর করে আবির খেলবো বল্টু বনি আমি তিনজনে মিলে।
হ্যাঁ,
কিন্তু সে কি বলবো, ব্যাড লাক, এই আঙুলটা কিভাবে মস্কা লেগেছে তো আমি বুঝতে পারছি না, আঙুলটা পুরো ফুলে কলা হয়ে গেছে। তো বল্টু এখন এইসব কী সব এক্সপেরিমেন্ট করেছে, কি একটা ট্রিটমেন্ট করেছে আমি জানি না।
এটা ট্রিটমেন্ট করা হয়েছে, ওটা চুন দিয়ে হলুদ দিয়ে যাতে ব্যথা কমে তার জন্য।
হ্যাঁ, তো পুরো শক্ত কাঠ মতন হয়ে গেছে, কিন্তু এই এইটাই ডিস্টার্ব করে দিল, আজকের দিনটা পুরো নষ্ট করে দিল। তো দেখো মানে এত ব্যথা, আমি হাতটা সোজা করতে পারছি না, মানে বল্টুকে কোনো ড্রেস পরাতে পারছি না, আমি নিজেও পরতে পারছি না। আর তারপরে আবির মেখে তো সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আমি করতে পারবো না।
তো দেখো কত রং কেনা হয়েছে, মুখোশ কেনা হয়েছে। বল্টুর অবস্থা দেখো, বল্টু বল্টু মুখোশ পরে পুরো রেডি, বনিও মুখোশ পরে ফুল রেডি।
এ বাবা, বল্টু বানি কিন্তু সুন্দর লাগছে। হ্যাঁ, এটা কি সিংহ? এটা সিংহ, আর এটা
হুম।
এটা সিংহ, এটা টাইগার।
এটা টাইগার।
টুপি দেখো কত রকম টুপি পরছে,
ওটা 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 তাহলে আমাকে দাও, আমি একটু মোরগ সাজি।
টুপি রং,
আমি তো পরতেও পারবো না, এ তো কি সমস্যায় পড়েছি আমি।
এই যে রং খেলার স্পেশাল
হ্যাঁ,
দাও।
মোরগ টুপি।
তো কি করব, এইভাবে আমাদের আজকের হোলি স্পেশাল দিনটা নষ্ট হয়ে যাচ্ছে পুরো শুয়ে শুয়ে। বল্টু বানি এতক্ষণ ওই সিরিয়াল দেখছিল, তারপরে কার্টুন দেখছে, এইসব করে দিনটা নষ্ট হয়ে যাচ্ছে। তো বল্টু ড্রেসপত্র ওইগুলো দাও বানি।
বল্টুর জন্য ড্রেসও বের করা হয়েছে।
হ্যাঁ, এগুলো সব আগে আগে কেনা ছিল, আমি সব খুঁজে খুঁজে বার করেছি।
আর বল্ট
বল্টু একটু দেখাও না আমার হাতটা, ইয়ে ওই ড্রেসটা টপটা দাও।
বল্টুর জন্য এই যে রাধারানী কালারফুল ড্রেস।
হ্যাঁ, ওই যে কালারফুল ড্রেস, আর টপটা তোমার পিছনে বনি, পিছনে তোমার, তোমার পিছনে ওটা দাও।
বল্টু তো কখন পরবি?
তো এটা হলো টপ, আর ওইটা হলো নিচের ঘের, আর এই যে মাল্টি কালারের ওড়না কোমরে বাঁধতে হবে। তো ইচ্ছা আছে কয়েকটা রিলস বানানোর, এখন খুলে যাচ্ছে, থাকছে না।
টুপিটা মাথায় দাও, দারুণ লাগছে। ভাই টুপিটা মার পরেই দাও।
যাই হোক, তো রিলস বানাতে তো হবেই, ডান্স চ্যানেলে শর্টস আসবে। তো বল্টুকে রাধিকা সাজানোর ইচ্ছা আছে, জানি না কতটা পারবো, এই আঙুল নিয়ে আমি কোনো কাজই করতে পারছি না। তো বনি হেল্প করবে। আর আজকে বল্টু বনির তো টিউশনি ছুটি, সমস্ত সব ছুটি, তোমরা তো জানোই হোলি স্পেশাল ছুটি। তো যা হোক রিলসগুলো বানাতে হবে, শর্টসগুলো বানাতে হবে, এই হচ্ছে কথা। তো দিনটা একটু কীরকমভাবে কাটছে, একটু বাজে লাগছে, আর কি করা যাবে।
বল্টু চল আমি আর তুই যাই। ওয়া, বল্টুকে বাঘ সেজে কেমন লাগছে তোমার সবাই জানালে হবে একটু। বল্টু মাথায় টুপি পরছিস? কি টুপি দেখি? ওয়া, কালারফুল রং খেলার টুপি।
কালারফুল, দারুণ লাগছে।
ভাই তোমার টুপি কি হলো?
গরম লাগছে।
কিন্তু আমার একটা কথা আছে, তোমাকে একটা টুপি পরাবো।
আমাকে তো সারা হ্যাঁ সারা বছর টুপি পরেই যাচ্ছে।
হ্যাঁ, তুমি তো হোলি স্পেশাল কোনো গিফট দিলেই না। বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে তোমার হোলি স্পেশাল একটা গিফট দেওয়া দরকার ছিল তো।
আচ্ছা ওই ওই টুপিটা তুমি পরো তো, আমি পরছি। আমার তখন ক্যামেরায় দেখা যাবে না
আমি পরতে পারছি না তো, আমার এই আঙুলটা পুরো টোটালি ইউজ করতেই পারছি না।
একদম।
পুরো রং খেলার স্পেশাল টুপি।
এটা রাজরাজাদের টুপি, এগুলো আমাদের জন্য না মনে হচ্ছে।
যার হোক এখন রং খেলা বিক্রি হচ্ছিল, আমরা কিনে নিয়ে এসেছি।
যাই হোক, তা পরেছি, কিন্তু তোমাকে একটা টুপি পরাবোই। তুমি কোনো গিফট দিলে না, আমি আমি সবার সামনে তোমাকে বলে দিলাম। হোলি স্পেশাল সবাই সবাইকে একটা গিফট দিয়েছে,
হোলিতে আবার কে গিফট নেয় নাকি বল্টু? মানে হোলিতে আবার কেউ গিফট নেয়?
ছোটোখাটো হলেও কিছু একটা স্পেশাল গিফট থাকে, সবার সবাইকে দিচ্ছে। আর তুমি তো কিপটে, তুমি তো জীবনও
ওই তো সকাল সকাল মোচকা খেয়েছো হাতে মোটামুটি একটা।
সকাল সকাল না, এটা কালকে থেকে মানে মস্কাটা লেগেছে, আজকে যেন ব্যথাটা বেশি লাগছে সকালবেলা। এই হাতে কোনো কাজ করতে পারছি না, যা হোক করে রান্নাবান্না করে সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর বাইরেও বেরোতে পারছি না, বাজারঘাটও তেমন করা ছিল না, সেদ্ধ ভাত টাত করে বানিয়ে খেয়ে নিয়েছি। তো যাই হোক,
বল্টু আবিরগুলো কিন্তু
আবিরগুলো কাঁদছে আর বল্টুও কাঁদছে, বল্টুও কাঁদছে টুপির আড়ালে, তোমরা দেখতে পাচ্ছ না। বল্টু একটু মুখটা খোলো,
বল্টুর চোখ কই দেখি। না না বল্টু আর আমি যাবো খেলা করতে,
কি দারুণ লাগছে বল্টুর মুখখানা।
বল্টু আর আমি যাবো খেলা করতে, ঠিক আছে? বল্টু
চিতা চিতা,
বল্টু একটু মুখটা দেখিয়ে দাও,
বল্টুকে হাসানোর চেষ্টা করছি কিন্তু বল্টু হাসছে না। চিতা,
বল্টু মুখটা একটু দেখিয়ে দাও, কেউ তোমাকে।
বল্টুর চোখে দেখেছো কিরকম কষ্ট, একটা কষ্ট দুঃখ একটা বোঝা যাচ্ছে না? হ্যাঁ, চোখটা একটু জুম করো, জল বেরোবে নাকি?
মোটেও না।
না না জল বেরোবে না কিন্তু। আজকে একটা শুভ দিনে, একটা ভালো স্পেশাল দিনে। বাই the way, বল্টু এখনো গোপী গোপুর সঙ্গে রং খেলা করিনি, গোপুকে রং মাখাতে হবে তো, সেটা কখন করবে? তাহলে এখন আমরা দুটো চারটে রিলস বানিয়ে শর্টস বানিয়ে তারপরে স্নান টান করে গোপুর সঙ্গে এক চোট হবে, তাই তো?
ওকে
ঠিক আছে। তো এইভাবেই আমাদের আজকের দিনটা পার করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর কে কেমনভাবে আজকের দিনটা পার করছো সেটাও জানিও, কে কিভাবে রং খেলা করছো সেটাও জানিও। তো সবাই ভালো থেকো আর সাবধানে থেকো, সাবধানে রং খেলা করো, এটাই বলার। তো সবাইকে টাটা।
টাইগার টাটা দিয়ে দাও,
চিতা।
বানি টাটা দিয়ে দাও।
টাটা।